ভুল শিক্ষা মানুষকে ভুল পথেই নিয়ে যায়। আজকের ঘটনাটা যেমন শিক্ষামূলক তেমনই ভৌতিক হতে চলেছে। হাই নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো আজকে যে ঘটনাটা আমি তোমাদের বলতে চলেছি, এই ঘটনাটা সৌরভ দে বলে এক ভাইয়ের সাথে ঘটে। ভাই বলেন যে আমি একটা ভুল শিক্ষা নিয়ে একটা বহুত বড় ভুল করে বসেছি জীবনে, যেটা আজ যখন আমি ভাবি তখন আমার এতটা রিগ্রেট হয়, মনে হয় নিজেকে নিজে শেষ করে ফেলি, কিন্তু সেটা করতে পারবো না, কেন কি আমার মা বাবার কারণে। তো যাই হোক, ঘটনাটা শুরু করার আগে আরও একটা কথা, যদি তোমরা এখনও অবধি আমাদের এই ভিডিওটাকে যদি লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তা কী করছো, ভালোবেসে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের প্রিয় মানুষের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিও। তো চলো এবার ঘটনার দিকে যাই। তো আমাদের সৌরভ ভাই ঘটনাটা কিছু এমনভাবে বলে, আমার নাম সৌরভ, আমি আসামের এক ছোট্ট গ্রামে থাকি। আমি ছাড়া আমার বাড়িতে আরও দু ভাই আছে, মানে ভাই না দাদা, এক মেজো দাদা আর এক হলো বড় দাদা। কিন্তু আমার বাড়িতে আমি ছাড়া সবাই ঠিক মতোই ভালোবাসা পায়, কেন কি আমি এখনও পড়াশোনা করছি স্কুলে, কিন্তু এখনও অবধি আমি কোনো রকমই কাজ বাজ বা টাকা কামানোর জোগাড় করে উঠতে পারিনি। কিন্তু আমার দাদারা যখন পড়াশোনা করতো তখন তারা নিজেদের জন্য কাজের ব্যবস্থা করে নিয়েছিলেন, যার জন্য আমার বাড়িতে কিন্তু আমার দাদাদেরকে বেশি ভালোবাসা হয়। তার কারণ ওই একটাই যে তারা টাকা মানে কামানো শুরু করে দিয়েছিল যখন তারা পড়াশোনা করতো তখন থেকেই, আর তারা এখন ভালো বেশ একটা জায়গায় কাজ করে দুজনেই। তার কারণে আমি কিন্তু পরিবারের থেকে বলতে গেলে বিচ্ছেদই। আমাকে শুধু দুবেলার খাওয়া দাওয়া দেওয়া হয়, স্কুলের যত যাবতীয় মানে পড়াশোনার খরচা, টিউশন ফি, এইসব ছাড়া কিন্তু আমি কোনো রকম কিছু পাইও না। যদি আমার হয়তো জুতো দরকার, জামা প্যান্ট দরকার, কিছু যদি দরকারও পড়ে আমার, সেগুলো কিন্তু আমি চেয়ে পাই না। হয়তো বছরে একবার কোনো পুজো, কোনো বড় অকেশন কিছু, এইসব ছাড়া কিন্তু আমি কোনোদিনই পাই না। তো যাই হোক, এইসবের কারণে আমার মনের মধ্যে একটা রাগ জন্ম নেয়। রাগটা যখন জন্ম নেয় তখন আমি ভাবি যে আমি তো এরকমভাবে কিছু করতে পারবো না, কিন্তু আমি কি করতে পারি? আমি তখন অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া, ইউটিউব, গুগল, এইসব জায়গা থেকে আমি অনেক জায়গা থেকে দেখি যে ভূত প্রেত, নেগেটিভ এন্টিটি, এইসব যদি তুমি ধরে রাখতে পারো তাহলে তাদেরকে দিয়ে তুমি কাজ করাতে পারো, তারা তোমার সব রকম কাজ করে দেয় আর তুমি মানে অনেক পাওয়ারফুল হয়ে যাবে তখন। তাই কিন্তু আমি গুগল থেকে, অনলাইন থেকে, ইন্টারনেট থেকে দেখে দেখে তন্ত্রবিদ্যা শেখার চেষ্টা করি।
ব্ল্যাক ম্যাজিক, ভূত কী করে ধরে, ইলুমিনাতি, এইসব জিনিস আমি শেখার চেষ্টা করি যে এগুলোকে কী করে শিখে এগুলো দিয়ে কাজ করা যায়। তো বেশ আমি কয়েক মাস ধরে এগুলো ইন্টারনেটে বসে বসে দেখি। কেন কি আমি ইন্টারনেটে দেখেছিলাম যে এরকম অনেক কেউ নাকি হট করে বড়লোক হয়ে গেছে, হট করে সে যেইটা জীবনে চায়, তার জীবনে যেইটা স্বপ্ন আছে সেগুলো তারা অ্যাচিভ করে নিয়েছে এইসব করে। তো আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, কিন্তু আমি এগুলো দেখে খুব মানে খুশি হতাম। মনে হতো যে বাহ, যদি এই জিনিসগুলো আমিও করতে পারি, তারা যখন করতে পেরেছে আমিও করতে পারবো, তাহলে কিন্তু আমার একটা আলাদাই জায়গা হবে। ঘরে আমাকে মা বাবা আমার দাদারা সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমাকে মাথায় তুলে রাখবে। তো এই ভেবে আমি ওগুলো সব কিছু শেখার চেষ্টা করি। তো প্রথম প্রথম আমি অনেক কিছু দেখেছি ইন্টারনেট থেকে, যেরকম যেরকম একটা চৌকো কাগজের মধ্যে ইয়েস নো ইয়েস নো লিখে তার উপরে দুটো কাঠি রেখে এরকম জিজ্ঞাসা করা যে এখানে কেউ আছে কি নয়, যদি কেউ থাকে তাহলে সেটা ইয়েসের দিকে যাবে, যদি কেউ না থাকে তাহলে ওটা নড়বে না, এরকমও কিছু করে দেখেছি। তারপর আমাদের সবথেকে পপুলার একটা জিনিস সেটা হলো তোমার ব্লাডি মেরি, অন্ধকারের মধ্যে মোমবাতি ধরিয়ে তাকে ডাকা। আমি এরকম ধরনের অনেক কিছু করে দেখেছি, কিন্তু এগুলো কোনো দিন দেখিনি কাজ হতে। কিন্তু বেশ আমি অনেক দিন ধরে এগুলো নিয়ে অনেক রকম করে রিসার্চ করি যে এগুলো কি সত্যিকারের কাজ করে কি করে না। তো বেশ অনেক দিন ধরে এরকম দেখার পর আমি একটা উপায় পাই, যেই উপায়তে বলা হয় তোমাকে একটা এরকম জিনিস বানাতে হবে, তার মধ্যে তোমাকে মোমবাতি, সিঁদুর, লেবু, লঙ্কা, আরও যাবতীয় জিনিস অনেক কিছু লাগবে, তার সাথে কোনো কিছু জীবন লাগবে, হ্যাঁ জীবন দিতে হবে। তখন আমি ভাবলাম এই জীবন দিতে হবে যে এর মধ্যে কি করে দেব, কি করা যায়। তো আমি একটা পাখি ধরার চেষ্টা করি না কিভাবে, ঘর থেকে লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে গিয়ে আমি কিছু চাল আর ডালের জোগাড় করি। সে চাল আর ডালগুলো আমি নিয়ে গিয়ে ছাদের উপর এক জায়গায় বিছিয়ে তার মধ্যে মানে তার উপরে একটা ঝুড়ি চাপা দিই। ওই ঝুড়িটাকে চাপা দিয়ে একটা লাঠি লাগিয়ে ওর মধ্যে আমি এক জায়গায় সুতো বেঁধে রাখি। যদি কোনো পাখি সেই চাল ডাল খেতে এসে ঝুড়ির ভিতরে ঢোকে তখন আমি টুক করে লাঠিটাকে টেনে ফেলে দেবো, ঝুড়ি চাপা দিয়ে সে পাখিটাকে ধরে নেবো। আর সেইটা করে কিন্তু আমি সাকসেসফুল হই, আমি একটা পাখি ধরতে পারি।
যখন আমি পাখিটা ধরি আমার তখন খুব আনন্দ, এবার আমাকে আর কেউ রুখতে পারবে না, এবার আমি এগুলো করে মানে একটা শক্তিশালী মানুষ হয়ে উঠব। আমি যখন এটা ভাবি মানে আমার মনের ভিতর থেকে এত আনন্দ আসছে, মানে কি বলবো। তখন কিন্তু আমি মানে আমার মাথায় নেই, আমি বুঝতে পারছি না যে আমি কি ভুল করছি কি ঠিক করছি। আমার মনে হচ্ছে আমি শুধু শক্তিশালী হতে চাই, আমি টাকা পয়সা কামাতে চাই। আমি সেরকম ভেবেই কিন্তু সেই পাখিটাকে ধরে নিয়ে আসি। আমার ঘর বন্ধ করে রাত্রেবেলা যেরকম যেরকম ইন্টারনেটে দেখিয়েছিল সেরকম সেরকমভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করি। কাজটা কমপ্লিট করার পর ওখানে বলা হয়েছিল যে তুমি কি চাও সেইটা ওখানে মেনশন করতে ওই কাজের সময়। এবার আমি এখানেই একটা সবথেকে বড় ভুল করে বসি, যেটার জন্য আজ আমি রিগ্রেট করি, নিজেকে নিজে শেষ করে ফেলার মনে করি। কেন কি আমি তখন ভেবেছিলাম যে আমি এই জিনিসটা করে দেখব, যদি সত্যিকারে সাকসেসফুল হই তাহলে তো সেই ব্যাপার হবে, তারপর আগে আগে গিয়ে যত রকম কাজ করতে হয় সেগুলো আমি করব। তো প্রথমবার আমি যখন ওইটা করি তখন আমি চাই যে আমার মেজো দাদা আছে তার যেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে যেন আর কোনো দিন কাজ বাজে না যেতে পারে। কেন কি আমার বাড়িতে আমার মেজো দাদাকে সবথেকে বেশি ভালোবাসা হয়। আমার দুই দাদাকেই ভালোবাসে, কিন্তু আমার মেজো দাদাকে বেশি ভালোবাসা হয়। কেন কি আমার মেজো দাদা এক গভর্নমেন্ট চাকরি করে, গভর্নমেন্ট জব করে। তাই জন্য মানে আমার মেজো দাদার জন্য আমাদের পুরো পরিবারের মানে নাম ডাক উঁচু হয়ে গেছে। আমার মা বাবা বলে যে আমার মেজো ছেলের মতো ছেলে হয় না, গভর্নমেন্ট চাকরি করে। তো ওই জন্য আমাকে সবসময় আমার মেজো দাদাকে দিয়ে শুনিয়ে খোঁটা দিত, উল্টাপাল্টা বলতো। এই জন্য আমি চেয়েছিলাম যেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো তাই মতো কিন্তু আমি তখন ভুলে যাই যে আমি কী ঠিক করছি কি ভুল করছি। আমি ওই কাজটা করার সময় আমি কিন্তু বারবার একই জিনিস বলতে থাকি, করতে থাকি, তার মধ্যে এই জিনিসটাই মেনশন করি যেন আমার মেজো দাদার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর ঠিক তিন দিনের মাথায় ওই কাজটা করে ওঠার পর আমার ঠিক তিন দিনের মাথায় মেজো দাদার অ্যাক্সিডেন্ট হয়। মেজো দাদা যখন রাত্রিবেলা কাজ থেকে ফিরছিলেন গাড়ি করে, একটা ট্রাক লরি মাল বোঝাই করা ভর্তি লরি দাদার গাড়িকে বিশালই জোরে ধাক্কা মারে। তে কিন্তু ড্রাইভার যে ছিল গাড়ির তার কোনো ক্ষতি হয়নি, কিন্তু দাদার ক্ষতি হয়, খুব বড় ক্ষতি হয়। দাদার এরকম অবস্থা হয়ে গেছিলো কি এই মানে মরে যাবেন মরে যাবেন একটা ব্যাপার, মানে তার জীবনের সাথে লড়াই চলছে বাঁচার জন্য।
এরকম যখন হয়ে যায় তখন কিন্তু আমি খুব খুশি হই যে বাহ, আমি যে কাজটা করেছি সেই কাজটা আমার হয়েছে, এবার তো আমাকে কেউ রুখতে পারবে না। যদি আমাকে কেউ এবার উল্টাপাল্টা বলে তারও আমি এই হালটাই করব। মানে তখনের জন্য আমি জানি না কেন আমার এরকম জিনিস মাথায় আসতো, আমি রাগে এই হিংসায় মানে একদমই খারাপ একটা মানুষ হয়ে গেছিলাম, যার কারণে নিজের দাদার ক্ষতি চাই আমি। যাই হোক, দাদা এরকম হওয়ার পর কিন্তু আজকে দাদা প্যারালাইজ হয়ে গেছে। দাদা কিন্তু কোনো রকমভাবে হাঁটা চলা কিচ্ছু করতে পারে না। কিন্তু দাদা গভর্নমেন্ট চাকরি করতো, গভর্নমেন্ট জব করতো, ভালো এক জায়গায় চাকরি করতো, যার কারণে কিন্তু সেখান থেকে দাদাকে এখনও একটা মানে লাইফে তার জীবনে যতদিন সে বেঁচে রয়েছে তার জন্য একটা খরচা দেওয়া হয় কোম্পানির থেকে। আমি এইগুলো হবার পর কিন্তু আরও কিছু জিনিস চেষ্টা করি করার। সেই জিনিসগুলো আমি যখন চেষ্টা করি সেই জিনিসগুলোও কিন্তু আমি পাই। যেরকম আমি চেয়েছিলাম যে জানো আমার বাড়িতে আমাকে সবাই ভালোবাসে, আমি কিন্তু সেই কাজটা করার পর দেখি সেরকমভাবেই কিন্তু আমি রাত্রেবেলা রাত কাজ করতাম আর সকালবেলা ওরকম পাখি ধরে নিয়ে আসতাম ছাদ থেকে। ঠিক ওইভাবেই ওই চাল দিয়ে ডাল দিয়ে ঝুড়ি বেঁধে এরকমভাবে পাখি ধরে নিয়ে আসতাম আর রাত্রেবেলা কিন্তু কাজ করতাম। তো যাই হোক, এরকমভাবে আমি অনেক কটাই কাজ করেছি নিজে নিজে। আর সেই কাজগুলো করার পর কিন্তু দেখতাম আমি চেয়েছিলাম যেন আমার পরিবারের মানুষজন আমাকে ভালোবাসে। ঠিক তাই হয়। আমার পরিবারের মানুষ হঠাৎ আমার উপর এত ভালোবাসা মানে দিতে শুরু করলো, মানে আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। মানে সকালবেলা ঘরে খাবার এনে দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া সবার সাথে, ঠিক আছে। দাদারা মানে আমার মেজো দাদাও, আমি মেজো দাদার অ্যাক্সিডেন্ট করিয়েছিলাম ওরকমভাবে, কিন্তু মেজো দাদা দেখছি আমাকে ডেকে কাছে বসায়, আমাকে কাজ শেখায়, কাজের বিষয় বলে। আমার বড় দাদা কাজ থেকে এসে আমার সাথে গল্প করে, খেলার গল্প করে, আজকে কি হলো ম্যাচে, আমরা ক্রিকেট দেখতাম, এরকম একটা ব্যাপার। মানে পরিবারের মধ্যে একটা খুশি ভরা জিনিস চলে এসেছে। তো তখন আমি ভাবলাম বাহ, আমি জীবনে যা চেয়েছিলাম আমি পেয়ে গেছি। আর আমি সত্যি কথা বলতে একটা কাজও পেয়ে গেছিলাম, কেন কি আমি সেম ওরকমভাবেই একটা নিজের জন্য কাজ চেয়েছিলাম, তারপরে কিন্তু আমি কাজ পেয়েছি, ঠিক আছে। আমি আমাদের পাড়াতেই একটা দোকানে কাজ করতাম, যেখানে কিন্তু আমাকে খুব ভালোবাসতো আর আমার কোনো রকম অসুবিধা হতো না, আমাকে কোনো রকম মুখ করতো না, ছোট বড় করে কথা বলতো না, সব ভালো মতো ছিল। এক সময় গিয়ে মানে দোকানের চাবি আমাকেই দিয়ে দিয়েছিল, পুরো দোকানের ভার আমাকে দিয়ে দিয়েছিল।
পুরো দোকানটাই আমিই চালাতাম। সে আসতো না, দেখতো না, শুধু তাকে আমি হিসাবটা বুঝিয়ে দিতাম, ব্যাস এইটুকু ছিল আমার কাজ। তো যাই হোক, মানে আমি জীবনে যা যা চেয়েছিলাম আমি কিন্তু ওই কাজগুলো করে, সেই ব্ল্যাক ম্যাজিক হোক বা ইন্টারনেট থেকে যা শিখেছিলাম আমি, ওগুলো করে কিন্তু আমি জীবনে যা যা আমার চাহাত ছিল, যা যা আমি চেয়েছিলাম সেগুলো পাই। তো খুব খুশিভাবে কিন্তু আমার এক থেকে দেড় বছর কেটে যায়। কিন্তু এক থেকে দেড় বছর কাটার পর হঠাৎ আমি বুঝতে পারলাম যে আমার সাথে কিছু একটা খারাপ হচ্ছে। কেন কি আমি বুঝতে পারলাম যে আমি যেখানে যাই, যেখানেই থাকি, রাত্রেবেলা শুই, বসি, বাথরুমে যাই, যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, আমার সাথে আরেকজন উপস্থিত থাকে, কিন্তু তাকে আমি দেখতে পাই না। কিন্তু আমি বুঝতে পারি যে আমার সাথে কেউ একজন আরও উপস্থিত থাকে। আমি এটা বুঝতে পারলাম। তারপর দেখলাম বেশ কয়েকদিন যাওয়ার পর হঠাৎ যে দোকানে আমি এক থেকে দেড় বছর ধরে কাজ করছি, সেই দোকানের আমি পুরো কাজ করার মারফত বুঝে গেছি। সেই দোকানে আমি দেখছি হিসাব আমি মেলাতে পারছি না, হিসাবে গণ্ডগোল হচ্ছে। যে দোকানের মালিক ছিল সে আমার উপর ক্ষেপে যাচ্ছে, রেগে যাচ্ছে, এবার উল্টাপাল্টা বলা শুরু করছে। বাড়িতেও দেখছি এরকম হচ্ছে যে আমার বিষয় কেউ মানে শুনতেই চাইছে না, আমার না কথাবার্তা কেউ শুনতে চাইছে, আর নাই আমার সাথে কেউ কথাবার্তা বলতে চাইছে। ঠিক সেই প্রথমের মতো যেরকম আগে ছিল, এক থেকে দেড় বছরই এরকমভাবে মানে ভালো করে কাটলো, কিন্তু এখন দেখছি আবার কিন্তু সেই জেকে সেই হয়ে যাচ্ছে। এবার দোকানেও কিন্তু কথা চলছে যে আমাকে কাজ থেকে সরিয়ে দেবে। আমি বুঝতে পারলাম না যে কি হলো আমার সাথে। সব তো ভালো করে চলছিল, যেরকমভাবে ভেবেছিলাম সেরকমভাবেই কাজ চলছিল, কিন্তু হঠাৎ কি হলো? বেশ এরকমভাবে কয়েকদিন কাটার পর আমি দেখলাম আমার খুব শরীর খারাপ হচ্ছে, মানে অত্যাধিকই শরীর খারাপ হচ্ছে। রাত্রেবেলা, প্রত্যেক দিন রাত্রেবেলা আমি বুঝতে পারছি যে আমার ওপর মনে হচ্ছে কেউ ভার করছে। তারপর সারা রাত আমার জ্বর আসে, কিন্তু আমি মাকে ডাকি, বাবাকে ডাকি, দাদাদের ডাকি, কোনো দাদারাই শব্দ দেয় না, সাড়া দেয় না, না মা বাবা সাড়া দেয় না, শব্দ দেয় না, কেউ আমাকে দেখতে আসে যে আমি কি হালে আছি। তখন আমার আবার খুব রাগ হয়, আমার সাথে এরকম, আজ আমি এতদিন তোমাদের টাকা কামিয়ে দিলাম, সব কিছু করলাম, তোমরা আমার সাথে এখন এরকম ব্যবহার করছো যখন আমার খারাপ সময়, তারাও তোমাদেরকে আমি বোঝাচ্ছি। এই বলে আমি আবার আমি একটা পাখি ধরলাম ছাদের থেকে কিছু করে। তারপর কিন্তু আমি আবার রাত্রেবেলা কাজে বসলাম, সেই সব করলাম। সব কিছু করার পর কিন্তু আমি বেশ পনেরো দিন অবধি ওয়েট করলাম, কিন্তু কোনো রকম কাজ হলো না, কিচ্ছু হলো না। আমি যে কাজ আগে করতাম দু তিন দিনের মধ্যে তার ফল পেতাম, কিন্তু আজ সে কাজ করে পনেরো দিন হয়ে যায়, কিন্তু তার কাজের কোনো ফল আমি পাই না। এরকম হওয়ার পর বেশ কয়েকদিন ধরে দেখছি আমার পরিবারের সবার উপরেই কিছু না কিছু খারাপ হচ্ছে। মানে যেরকম আমার বড় দাদার কাজ নিয়ে টানাটানি পড়ে গেল, আমার বাবা যেখানে কাজ করতো ওখানে আগুন লেগে গেল, আমার মায়ের মানে ঘরে কাজ করছে কিছু না কিছু বিপদ হচ্ছেই। একদিন মা ঘরে এরকম ঘর মুছছে, ঘর মুছতে মুছতে হঠাৎ একটা আলনা ছিল, ওই আলনার উপরে একটা ঘটি বসানো ছিল, তোমার মাটির ঘটি, ঘটি না ছিল ঘট মতো যা বলে হোক, ওই জিনিসটা বসানো থাকতো, ওর উপরে আমরা ফুল টুল রাখতাম। হঠাৎ একদিন ওরকম মা যখন ঘর মুছছে, ওই আলনাটার মধ্যে মায়ের ঠেকা লাগে, তারপর কিন্তু উপর থেকে ওই মাটির ভার বলো বা যা হাঁড়ি হোক ঘটি হোক, ওই জিনিসটা মায়ের উপরে পড়ে ভেঙে যায়। মায়ের তার কারণে কিন্তু খুবই জোরে ব্যথা লাগেন। এরকম হতে শুরু করলো ঘরের মধ্যে, মানে আমাদের বাড়ি পুরো তছনছ হতে শুরু হলো। তারপর মানে কারোর সাথে কিচ্ছু ভালো হচ্ছে না। বাবার মাথায় হাত, বাবা যেখানে কাজ করতো সেখানে আগুন লেগে গেল। কি করে লাগলো, কেন লাগলো, কে আগুন লাগালো, কিছু বোঝা যাচ্ছে না। বাবাদের কোম্পানির সবাই, সব লোকজন ঘরে বসা, সবার উপর কারবাই করা হচ্ছে পুলিশ থেকে যে কে আগুন লাগিয়েছে। এটা কি ওখানে এরকম কথা চলেছে যে কেউ ওখানে আগুন লাগিয়েছে, ওই আগুনটা এমনি লাগেনি। তারপর মায়ের সাথে প্রত্যেক দিনই ঘরে কাজ করতে কিছু বিপদ আপদ তো হচ্ছেই। কোনো দিন কিছু পড়ছে গায়ের উপর, কোনো দিন গরম তেল গায়ের উপর পড়ে যাচ্ছে, কোনো দিন গরম চা পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আমার দাদার কাজ নিয়ে টানাটানি পড়ে গেল। কেন না দাদা নাকি কোম্পানির কোনো একটা ইম্পর্টেন্ট কাগজ ছিল যেটা নাকি দাদা সরিয়ে দিয়েছে, এরকম করেছে। আর আমার যে মেজো দাদা ছিল, যার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপর তাকে কোম্পানি থেকে কিছু কিছু করে জীবন ভোর অবধি কিছু টাকা দেওয়া হতো, তারও একটা সমস্যা চলে আসলো, তার এক ধরনের শরীর খারাপ হলো হঠাৎ। কোনো কেউ বুঝতে পারছে না যে তার কি হলো, কেন হলো। ডাক্তারের কাছে যেতে ডাক্তার বলছে এ তো কিছু করার নেই, এ তো কিছু দেখা যাচ্ছে না, কি হয়েছে কিছু বোঝা যাচ্ছে না, রিপোর্টে কিছুই নেই। এরকমভাবে মানে আমাদের ঘরের মধ্যে সব তছনছ হয়ে গেল। আমার তো কাজের অলরেডি বললামই, কথা চলছে যে আমাকে কাজ থেকে বার করে দেবে, কেন কি আমি হিসাব মেলাতে পারছি না। আর প্রত্যেক দিন রাত্রেবেলা আমি বুঝতে পারি যে আমার উপর কেউ ভর করে, কিন্তু কে করে কাউকে তো দেখতে পারি না। আর সবসময় বুঝতে পারি যে আমার সাথে কেউ উপস্থিত রয়েছে। তো যাই হোক, এরকমভাবে কয়েক মাস কাটলো। তারপর কিন্তু কয়েক মাস কাটার পর আমার বাড়ির থেকে আমার মা আর বাবা আর দাদা সবাই মিলে একটা বুদ্ধি করলো। তারা ডিসাইড করলো যে তারা এক তান্ত্রিককে দেখাবে যে কি হচ্ছে, হয়তো আমাদের ঘরে কেউ কিছু ক্ষতি করেছে। সবাই এটা ভাবছে, কিন্তু কেউ জানে না সেটা আমি করেছিলাম। তো যাই হোক, এইটা আমি শোনার পর কিন্তু বেশ ভয় পেয়ে যাই যে এবার যদি তারা জেনে যায় যে এই সব জিনিস আমি করেছি, তাহলে তো আমার রক্ষা নেই, আমাকে কি যে করবে আমি জানি না। আর যদি সে তান্ত্রিকের কাছে নিয়ে যাবার পর সে তান্ত্রিক যদি সেই মানুষটাকে ঘুরিয়ে কোনো কাজ করে যে ক্ষতি করেছে, তাহলে তো সব কিছু বিপদ আমার উপর চলে আসবে। আমি কি করবো এবার? আমি এরকম ভয় পেয়ে যাই, মানে আমি ঘরের এক কোণায় বন্ধ হয়ে যাই ভয়েতে। কিন্তু তারপর দেখলাম আমার মা বাবা আমার দাদা সবাই তান্ত্রিকের সাথে কথা বলে। তান্ত্রিক বলে তোমাদের ঘরে কোনো খারাপ জিনিসের বাস হয়েছে। এটা জানার পর সে তান্ত্রিক বলে যে আমি তোমাদের বাড়ি আসবো, তোমাদের বাড়িতে এসে দেখব কি ব্যাপার না ব্যাপার, তারপর তোমাদের বাড়ির উপর আমি কাজ করব। তার কথা মতো কিন্তু সে তান্ত্রিক সব হয়ে যাবার পর বাড়ি আসেন। বাড়ি আসার পর সে বলেন যে এই বাড়িতে কেউ কালা জাদু করে। যখন এই জিনিসটা বলে আর এই জিনিসটা যখন আমার কানে আসে, তখন তো আমার মাথায় হাত যে আমি এবার ধরা পড়ে গেলাম। কিন্তু সে তান্ত্রিক দেখলাম বলল যে এই ঘরে কালা জাদু কেউ করেছে, কেউ করে, কিন্তু কে করে সেটা আমি বলবো না, কিন্তু সে এই বাড়িরই মানুষ। যখন এই কথাটা বলে তখন তো আমি ভাবলাম আমি শেষ, আমি গেলাম, এবার এবার আমাকে ঘর থেকে বার করে দেবে, আর নয়তো আমাকে মেরেই ফেলবে হয়তো। তো যাই হোক, তারপর কিন্তু আমি চুপচাপ এক কোণে দাঁড়িয়ে শুনছি যে সে কি বলে, সে কি করে। সে বলল যে এখানে কোনো খারাপ জিনিসের বাস হয়েছে, যে এই ঘরে কালা জাদু করেছে সে ঠিক করে জানে না নিয়মকানুন সেগুলো কি করে করতে হয়। সে তাই জন্য এক ধরনের কালা জাদু করেছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল, যেন সে এই ঘরের উপর কিছু কাজ করতে পারে। কিন্তু সে ব্ল্যাক ম্যাজিক করে যেই জিনিসটাকে দিয়ে কাজ করিয়েছে সেই জিনিসটাকে ঠিকভাবে পাঠাতে পারেনি। কেন কি ব্ল্যাক ম্যাজিক করলে যেই জিনিসকে দিয়ে ব্ল্যাক ম্যাজিক করানো হয় তাকে কোনো জিনিস দিতে হয়, সে কাজ এমনি করে না, তাকে কোনো একটা জিনিস দিতে হয় সে কাজের বিনিময়ে। সে সেই জিনিসটা তাকে কাজের বিনিময়ে দেয়নি, যার কারণে সেই জিনিসটা রেগে গিয়ে এখানেই বাস করতে শুরু করে। আর সেই জিনিসটাকে যে কালা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, সে না তাকে তার বিনিময়ে কিছু দিতে পেরেছে, আর না তাকে যেখান থেকে ডেকেছে তাকে সেখানে আবার রিটার্ন পাঠাতে পেরেছে। মানে সে আধা আধুরা কাজ করেছে, সে কাজ পারে না। তখন আমি মনে মনে ভাবলাম আর বুঝলাম যে হয়তো আমি যে এই ইন্টারনেট থেকে দেখে ব্ল্যাক ম্যাজিক শিখে করেছিলাম, আমি সব ভুলভাল করছিলাম, যার কারণে আজ এরকম অবস্থা। তো যাই হোক, সে বলল যে যা হোক না কেন তোমরা আমাকে কিছু জিনিসের ব্যবস্থা করে দাও, এই জিনিসটা খুব একটা শক্তিশালী নয়, আমি এই জিনিসটাকে সরিয়ে দেবো। তো যাই হোক, সে অনেক কিছু লিখে দিল, সে তান্ত্রিক অনেক কিছু লিখে দিল আমার বাড়ির লোককে। আমার বাড়ির লোক কিন্তু দু তিন দিনের মধ্যে সব কিছু আয়োজন করে ফেললো। তারপর তিন দিনের দিন কিন্তু সে তান্ত্রিক আবার বাড়িতে আসেন। সে সব রকম যাবতীয় জিনিস যা চেয়েছিল সেগুলো কিন্তু আমার বাড়ির পরিবার জোগাড় করে রাখে, সেগুলো দিয়ে আমার বাড়িতে কাজ করা হয়। কাজ করার পর কিন্তু সব কিছু সরে যায়। সে তান্ত্রিকও জানায় যে যেই জিনিসটা এসেছিলেন, এখানে বাস করছিলেন বা বাস করার ভেবেছিলেন, তাকে তার জায়গায় আমি পাঠিয়ে দিয়েছি যেখান থেকে এসছিল সেই জিনিসটা, আর তার যা চাহিদা ছিল সেগুলো আমি পুরো করে দিয়েছি। আর এই বাড়ির উপর কোনো কালা জাদুর কোনো এফেক্ট নেই, আর নাই কোনো নেগেটিভ এন্টিটির এফেক্ট আছে, না এখানে কোনো নেগেটিভ এন্টিটির বাস আছে, সব কিছু কিন্তু ঠিক হয়ে গেছে। এটা বলার পর কিন্তু আমাদের পুরো পরিবারই খুব বেশি মানে খুশি হলো, শান্ত হয়ে গেল, মনের ভিতর কিন্তু একটা শান্তি আসলো। কিন্তু তান্ত্রিক যাওয়ার সময় একটা কথা বলে যায় আমার পরিবারকে, যেই কথাটা বলার পর আমার পুরো পরিবারই অবাক হয়ে যায়। আর আমি আজও রিগ্রেট করি তাই কারণেই, কেন কি সে তান্ত্রিক যাওয়ার সময় বলে যায়, আপনাদের যে মেজো ছেলে আছে তাকে কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করে অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল। ওর কিন্তু অ্যাক্সিডেন্টটা কোনো নর্মাল অ্যাক্সিডেন্ট ছিল না, তাকে ইচ্ছা করে ব্ল্যাক ম্যাজিক করে অ্যাক্সিডেন্ট করানো হয়। যখন এটা আমার পরিবার শোনে তখন আমার পরিবারের মানুষজন খুব রেগেও যায়, খুব কষ্টও পায়, খুব অবাকও হয়। তা কিন্তু তারা বুঝতে পারে না যে সেটা কি করে। হয়তো সে তান্ত্রিক বুঝতে পেরেছিল যে আমি করেছিলাম, কিন্তু কি সে তান্ত্রিক যখনই কাজ করতো বা যখন এসেছিলেন বারবার আমার দিকে তাকাচ্ছিলেন, বারবার আমাকে দেখছিলেন, হয়তো সে বুঝতে পেরেছিল, কিন্তু কোনো কারণে সে জানায়নি আমাদের পরিবারকে। হয়তো এটা তার কাজের একটা ধরন যে সে জানায় না, বা হয়তো আমারই ভালোর জন্য সে জানায়নি, হয়তো সে বুঝতে পেরেছিল আমি কোনো ভুল করেছি অজান্তেতে, হয়তো তাই জন্য সে বলেনি।
তো এই ছিল সৌরভ দে ভাইয়ের ঘটনা আসাম থেকে। ঘটনাটা কিন্তু বেশ দারুণ। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটা সবথেকে বেশি তোমাদের ভয় লাগলো ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আমি এটাই বলবো, এই ইন্টারনেটের সব জিনিস দেখেই যে মানে শিখে করতে হবে এটা কখনোই নয়। অন্তত এই ব্ল্যাক ম্যাজিক ভূত পেত নিয়ে তো খেলা করা উচিতই নয়। এইসব দিয়ে যতটা দূর থাকা যায় ততটাই ভালো। তো চলো যাই হোক, এবার তাড়াতাড়ি করে তোমাদের আমি কমেন্টের নামগুলো পড়ে নিই। তো চলো এবার তাড়াতাড়ি করে তোমাদের কমেন্টের নামগুলো পড়ে নিই। আর তার আগে আরও একটা কথা, আমি কিন্তু আগামীকাল ভিডিও দিতে পারিনি, তো তার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। তো যাই হোক, তাই জন্য কিন্তু আজকে তোমরা একদম ঠিক টাইমে ঘটনা পেলে, কেন কি আমি একদম মানে মাথার মধ্যে একদম ফিক্স করে রেখেছিলাম যে আজকে তোমাদেরকে আমি অন টাইম ভিডিও দেবো, যেন কোনো রকম ভুল না হয়। তো যাই হোক, চলো এবার তাড়াতাড়ি করে তোমাদের কমেন্টের নামগুলো পড়ে নিই। তো আমাদের প্রথম কমেন্ট আছে হলো সুজাতা দাস, তারপর পাপ্পু দে, মৌ রয়, প্রদীপ দাস, আব্দুল হক ভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, বনানী কর্মকার, নোয়ান ভাই, স্বপ্না বিশ্বাস, জলি হাচরা, সুখদেব পাঞ্চাল, টিনা আচারিয়া, রাজা মল্লিক, রূপা দে, মিতালি মুখার্জি, পাপ্পু দে দাদাভাই আবারও একবার কমেন্ট করেছেন, পিঙ্কি সাহা, টুম্পা মণ্ডল, রত্না সরকার, মঞ্জুষা নন্দী, টুকু সাবারবাল, মঞ্জুষা নন্দী দিদিভাই আবারও একবার কমেন্ট করেছেন, দীপ গুড লাইফ কমেন্ট করেছেন, thank you for your comment. Neha Maiti, শান্তার Duniya, Mitali Bhattacharya, Rama Karmakar, Swapan Raut, white king triple seven six, Rama Karmakar আবারও কমেন্ট করেছেন দিদিভাই, পিঙ্কি খাতুন, আমিন সামরোজ। তো এই ছিল আজকের সব কমেন্টের নাম। তো আমি কিন্তু সব কমেন্টের নামগুলো পড়ে নিলাম। তোমরা অনেকেই অনেক অনেক হার্ট পাঠিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব দারুণ লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই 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 করে কিন্তু এরকমই ভালোবেসে কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে অনেক অনেক কমেন্ট করো, কেন কি তোমাদের কমেন্ট শুনতে পড়তে খুব ভালো লাগে। আর আমাদের সামহিন সামরোজ একটা কমেন্ট করেছে, যে কমেন্ট আমি ছোট্ট করে পড়ে নিই। তুমি কি করো, তুমি কি জব করো প্রিন্স? তো আমি বলে রাখি, আমি কোনো রকম জব করি না, কিন্তু আমি একটা ই স্পোর্ট প্লেয়ার, একটা ই স্পোর্ট অ্যাথলিট। তো আমি ই স্পোর্টস খেলি, যেটা মানে ডিজিটালি, ঠিক আছে? তো যারা ই স্পোর্টসের বিষয়ে জানো তারা জানো অবভিয়াসলি। তো আমি ই স্পোর্টস খেলি, এইটাই আমার জব বলতে পারো। আর মায়ের সাহায্য করি হাতে হাতে, এটাই আমার জব, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সবার কমেন্টগুলো আমি পড়লাম না, ঠিক আছে, কেন কি তাতে অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি জানি তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো যেগুলো আমার পড়তে খুব ভালো লাগে, আর আমি কিন্তু অবশ্যই পড়ি। কিন্তু এই কমেন্টের রিপ্লাইটা হয়তো দেওয়া আমি মনে করলাম যে দেওয়া উচিত ছিল, তাই জন্য আমি তার মানে জানার জন্য তাকে কিন্তু কমেন্টের রিপ্লাইটা করে দিলাম। তো যাই হোক, আজকের জন্য এই অবধি থাকলো, আবার দেখা হবে আগামীকাল ঠিক তিনটের সময়। আজকের জন্য বাই।